আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সবজি দিয়ে একটা সবজি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করব। আসলে সবজি দিয়ে এত মজার মজার রেসিপি হয়, সেটা যদি সবাই জানতো তাহলে সবজি পছন্দ করত। বিভিন্ন ধরনের কালারফুল সবজি দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে ইউনিকভাবে কিছু প্রিপারেশন করে রান্না করা হলে তাহলে মাছ মাংসের থেকে সবজির প্রতি আকর্ষণটা বেশি থাকতো। মুলার সালাদ তৈরি করার জন্য সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। তারপর টমেটো ভাজি করবো, এই জন্য টমেটোগুলো কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, মরিচ আর রসুন কুচি করে নিয়েছি। আর রান্না করব রুই মাছ। রুই মাছ রান্না করবো সবজি দিয়ে, তাই বিভিন্ন ধরনের সবজি যেমন সিম, বেগুন, আলু এগুলো কেটে নিয়েছি। আর ধনিয়া পাতার টমেটোটা যেহেতু পরে দিব তাই এগুলো আলাদা করে নিয়েছি। তো মাছটা রান্না করার জন্য চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে টমেটো দিয়ে দিলাম। মাছ রান্না হতে হতে এদিক দিয়ে সালাদের প্রিপারেশনটা রেডি করে নেওয়া হচ্ছে। এইভাবে mula diye salad করলে খুবই মজা লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই জন্য মূলাগুলো খুব কুচি করে কেটে নেওয়া হয়েছে, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ। আর সরিষার তেল দিলে স্মেলটা ভালো লাগে। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই মূলার সালাদটা রেডি হয়ে যাবে। এই তো আমার সালাদ রেডি। এই হচ্ছে টমেটো ভাজির ফাইনাল লুক। টমেটো ভাজির কালারটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে ভাজিটা। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে অল্প কিছুক্ষণ রেখেই মাছ রান্নাটা হয়ে যাবে, নামিয়ে নিব। কারণ ধনিয়া পাতা দেওয়ার পর বেশিক্ষণ রেখে দিলে ধনিয়া পাতার কালার নষ্ট হয়ে যায়। এই তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আল্লাহ হাফিজ।